হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন হচ্ছে আপনার ট্রিমার এবং হচ্ছে সেন্ডার দেখাবো। টোটাল ব্র্যান্ডও ট্রিমার এবং সেন্ডার দেখাবো। দুইটাই কিন্তু বাংলাদেশে খুবই পপুলার ব্র্যান্ড। দুইটা ব্র্যান্ডে কিন্তু সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এই দুইটা ব্র্যান্ডে কিন্তু সকল ধরনের প্রোডাক্টগুলো সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে আপনার প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। প্রথমে যেটা দেখাচ্ছি টোলসেন ব্র্যান্ডের আপনার হচ্ছে র্যান্ডম সেন্টার দুশো আশি ওয়াট, আর এখানে যেটা দেখাচ্ছি রোটারি সেন্টার তিনশো বিশ ওয়াট। দুইটাই কিন্তু পাঁচ ইঞ্চি সাইজ। দুইটা মেশিনে কিন্তু আপনার হচ্ছে দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটাও দুশো বিশ ভোল্ট দুশো বিশ ভোল্ট আপ ডাউন করে, ওটাও দুশো বিশ ভোল্ট আপ ডাউন করে। এটাও সাইজ একশো পঁচিশ এমএম, মানে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি হচ্ছে আপনার হচ্ছে অরবিট পেপার ইউজ করতে হবে, ওটার মধ্যে আপনার পাঁচ ইঞ্চি অরবিট পেপার ইউজ করতে হবে। আলাদা যদি অরবিট পেপার প্রয়োজন হয়, অরবিট পেপার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। খুচরো হবে না, মিনিমাম একশো পিসের বক্স হয়, মিনিমাম আপনাদেরকে একশো পিস নিতে হবে। ট্রিমার আছে দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ watt P W R brush motor use করা। নজেল সাইজ হচ্ছে চক ডায়ামিটার হচ্ছে সিক্স এম এম অথবা আপনার ওয়ান ফোর ইঞ্চি সাইজ। হ্যাঁ, এটাও কিন্তু আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ছয়শো ওয়াটের টোটালে, টোটালে দুইটা মডেল হয়, পাঁচশো পাঁচশো ওয়াট এবং ছয়শো ওয়াট। আজকে যেটা দেখাচ্ছে এটা ছয়শো ওয়াটের। এটারও কিন্তু আপনার হচ্ছে চক ডাই সেট কিন্তু সেম সিক্স এম এম, এটাও কিন্তু আপনার সিক্স এম এম দেখতে পাচ্ছেন, ওয়ান ফোর ইঞ্চি অথবা সিক্স এম এম। এটা হচ্ছে আপনার ছয়শো ওয়াটের দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। এটাও কিন্তু আপনার দুই বছর ধরে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দুইটা প্রোডাক্টই আমাদের কাছে আছে। যারা হচ্ছে টোটাল পছন্দ করেন আমাদের ওয়েবসাইটে গিয়ে টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। আর যারা টোলসেন প্রয়োজন হবে টোলসেন নিতে পারেন, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্টগুলো। এছাড়া আপনার drill machine, grinding machine, vacuum cleaner, car washer সব রকম ধরনের পাওয়ার টুলস কিন্তু অ্যাভেলেবেল আছে। টোলসেন, রিঙ্কো, total, crown, D C A, বস, ডিওয়াল্ট, আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।